ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে আজ সকাল দশটা থেকে শুরু হলো ঐতিহাসিক পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ অনুষ্ঠান। ধর্মীয় ভাবগাম্ভীর্য ও সাংস্কৃতিক ঐতিহ্যে মোড়া এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আসা লক্ষাধিক ভক্ত, সাধু সন্ন্যাসী ও সাধারণ মানুষ। আজ ভোর থেকেই ব্রিগেড চত্বর পরিপূর্ণ হয়ে ওঠে মানুষের ভিড়ে। নির্ধারিত সময়ে শঙ্খধ্বনি ও মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে সূচনা হয় সমবেত গীতা পাঠের। একসঙ্গে লক্ষাধিক মানুষের কণ্ঠে শ্রী ভগবদ্ গীতার শ্লোক উচ্চারিত হওয়ায় পুরো এলাকা পরিণত হয় এক আধ্যাত্মিক পরিবেশে। আয়োজকদের মতে, এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য সমাজে শান্তি, সম্প্রীতি ও নৈতিক মূল্যবোধের বার্তা পৌঁছে দেওয়া। অনুষ্ঠানে ধর্মীয় ব্যক্তিত্ব ও সমাজের নানান ক্ষেত্রের প্রতিনিধিরাও উপস্থিত ছিলেন। সুষ্ঠুভাবে অনুষ্ঠান পরিচালনার জন্য প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। স্বেচ্ছাসেবকদের সহায়তায় শৃঙ্খলার সঙ্গে এগিয়ে চলে পুরো কর্মসূচি। এই ব্যতিক্রমী আয়োজন ঘিরে আজ সকাল থেকেই শহর কলকাতায় সৃষ্টি হয় বিশেষ উৎসব মুখর আবহ। ব্রিগেড মাঠ এদিন পরিণত হয় ভক্তি, ঐক্য ও মানবতার এক অনন্য মঞ্চে।
হরি বল হরি বল হরি বল। বাহু তুলে হরি বল হরি বল। আনন্দে নেচে নেচে হরি বল হরি বল। আনন্দে নেচে নেচে হরি বল হরি বল। প্রেমানন্দে বাহু তুলে হরি বল হরি বল। তোমার পিতা জ্বালা জুড়াইবে হরি বল হরি বল। ভবের জ্বালা মিটে যাবে হরি বল হরি বল। আশা জ্বালা ঘুচে যাবে হরি বল হরি বল।